থাকবে না আপনি কাফের হয়ে মৃত্যুবরণ করবেন যদি মৃত্যুবরণ করেন ওই অবস্থায় কি সেই গানগুলি আমি এক একটা করে আপনাকে বলছি আমি জানি আমি বলার সাথে সাথে আপনি মনে মনে বলবেন আরে এই গান এই গান তো আমি প্রতিদিনই গাই তো চলুন কোন গান আপনারা প্রতিদিন গান প্রতিদিন শুনতে থাকেন কিন্তু আপনার ভেতরে এই জিনিস কখনো উপলব্ধি হয়নি যে এডি শিরকে ভরপুর এক নম্বরে যে গানের লিরিক্সটা আমি শুনেছি সেটি হলো তুজমে রাব দেখতা है ইয়ারা মে ক্যা করু তোমার মধ্যে আমি রবকে দেখতে পাই বলো হে প্রিয় বন্ধু আমি কি করব একজন মানুষের মধ্যে মানুষ আল্লাহকে দেখে সৃষ্টিকর্তাকে দেখে কথাটা কোনোভাবে এদিক ওদিক করা যাবে না সরাসরি গানে যেভাবে বলা হয়েছে আমি আপনাকে সেভাবে বললাম আমি আর তোমার মধ্যে তোমাকে দেখি না তোমার মধ্যে আমি রবকে দেখি তোমার মধ্যে রবের চেহারা দেখি এই কথা যদি কেউ বলে তা ইমান থাকে যাই হোক এটা তো গেল প্রথম কলি এবার আসা যাক দ্বিতীয় কলিতে তোমাকে দেখলে আমার মাথা সেজদায় অবনত হয়ে আসে বলো হে প্রিয় বন্ধু আমি কি করতে পারি এখানে বন্ধু তো আর হবে না আমি তো একটু শুদ্ধ ভাষা ইউজ করতে যেয়ে বন্ধু বলেছি আপনি তো আর বন্ধু বলবেন না আপনি কি বলবেন আপনি বলবেন হে প্রিয় তমা হে প্রিয় এই তো তাই না তো প্রথম কলিতে ছিল তোমার মাধ্যমে রবকে দেখতে পাই বলো আমি কি করতে পারি দ্বিতীয় কলিতে আপনি বলছেন তোমাকে দেখলে আমার মাথা শেষদায় অবনত হয়ে আসে বলো আমি কি করতে পারি তোমার যত প্রিয়জনী হোক যত আপন হোক তাকে দেখে যদি তোমার মাথা সেজদায় অবনত হয়ে আসে তাহলে তোমার এই অবনত হওয়া মাথাটা কবরে যাওয়ার পর ফেরেস তারা দুরমুজ দিয়ে ভর্তা বানাবে মনে রাইখো সেজদা হবে একমাত্র আল্লাহর জন্য আমি জানি এসব কথা বলার কোনো মানেই হয় না কারণ এই গানগুলি শিরকে ভরপুর এটা আপনিও জানেন আমিও জানি কিন্তু তারপরেও আমরা গাই কোনো মানুষকে দেখে যদি আপনি মনে মনে চিন্তা করেন যে তোমাকে দেখলে আমার মাথা শ্রেষদায় অবনত হয়ে আসে বলো হে প্রিয় বন্ধু বলো হে প্রিয় তমা আমি কি করতে পারি তাহলে ওইটা আপনার মাথা না ওইটা গাধার মাথা কারণ কোন শব্দ উচ্চারণ হওয়ার কথা না যাই হোক এটি গলো এক নম্বর গান এবার সে দ্বিতীয় নম্বর গানে কয়েকদিন আগে টিকটকে একটি গান খুব চলছিল সেটি হচ্ছে গড আল্লাহ অর ভগবান মিলকে বানায় এক ইনসান যাই হোক আমি হিন্দুদের যত পারিটারি না যাই হোক যতটুকু আমি বুঝছি কি গড আল্লাহ আর ভগবান এই তিনজনে মিলে একজন মানুষকে বানিয়েছেন তিনি হচ্ছেন সিনেমার ওই যে হৃত্বিক রোশন ঋত্বিক রোশনকে বানাইছেন তিনজনে মিলে আল্লাহ ভগবান আর হচ্ছে গড এই তিনজনে মিলে একজন মানুষকে বানাইছেন আপনি শিরকের সংজ্ঞা জানেন যদি না জানেন আমি আপনাকে জানাই দিই শিরকের সংজ্ঞা হচ্ছে আল্লাহ তালার সাথে কাউকে সুরূপ করা এখানে কি করা হলো এই গানটি আমি আপনাকে বলে রেখে একটা জিনিস মালদ্বীপে এই গানটি যখন রিলিজ হয় এই গানটি রিলিজ হওয়ার পরে মালদ্বীপে এই গানটিকে নিষিদ্ধ করে দেওয়া হয় মালদ্বীপ এই এতটুকু গুপ্ত রাষ্ট্র আমার ভারতের পাশে একটি রাষ্ট্র কতটুকু কতটুকু রাষ্ট্র সেই দেশে মুসলিম প্রধান দেশটিতে এই গানটিকে নিষিদ্ধ করে দেওয়া হয় এই গানটি সে দেশে চলবে না এটি বলা হয় আমাদের দেশে অবশ্য চলছে আমরা তো অতবার আল্ট্রা মডার্ন আমরা এগুলো শুনতেই পারি আমাদের কাছে খুব ভালোই মনে হয় শুনতে কত সুন্দর সুর দিয়ে গানগুলো আমাদের কাছে উপস্থাপন করা হয় মানে আমাদের কানের কাছ পর্যন্ত পৌঁছায় দেওয়া হয় আর কি বলা হয় কি সুন্দর কথা দেখেন গড আল্লাহ অর ভগবান এই তিনজনে মিলে বানাইছেন এক ইনসান মানে এই তিনজন মিলে একটা মানুষ বানাইছেন কত সুন্দর কথা না মানে সাম্প্রদায়িকতার কত সুন্দর উষ্ণ অভ্যর্থনা তাই না অথচ সে দিয়ে ভরে দিয়েছেন জিনিসটা কারণ আল্লাহ তালার সাথে কাউকে শরীর করা যায় না এখন আপনি বলবেন যে গড এগুলো তো আল্লাহকেই বোঝায় ভগবান এগুলি তো আল্লাহকেই বোঝায় নওজবুল্লাহ ভগবান দিয়ে আল্লাহকে বোঝানো হয় না গড দিয়ে আল্লাহকে বোঝানো হয় না আল্লাহকে দিয়ে আপনাকে আল্লাহকে বোঝাতে হবে কারণ আল্লাহ তালা নিরানব্বইটি সিফাতির নাম রয়েছে আল্লাহকে ডাকতে হলে আপনাকে ওই নামেই ডাকতে হবে এর বাইরে ডাকার কোনো সুযোগ নাই যাই হোক কথা বেশি বাড়াবো না ছোট ছোট করে বলবো এবার আসি তিন নম্বর গানের কথা তিন নাম্বার গানটি ছিল কিরকম তিন নাম্বার গানটি হচ্ছে এরকম মেরি মা মেরি সাব মেরি মা মেরি রাব তারপর এবার কি বলে মেরি মা মেরা দুঃখে মেরা মা মেরা হারিয়ে দেবে উল্টা বল্টা যাই হোক কি তো মেন কথা আসি এখানে বলা হচ্ছে যে মেরি মা মেরি সাব মেরি মা মেরি রাব তোমার মা তোমার রব হয় কেন এই দাদা তোমার মা তোমার রব হয় কেমনে মানুষ কিভাবে রব হয় হ্যাঁ রবের সংজ্ঞা জানো রবগুলো আল আমিন কাকে বলা হয় জানো সমগ্র জগতের মালিক তাকে বলা হয় রবগুলো আল আমিন অর্থাৎ রব যেটা মূখ্য দুজনা কিছু না এগুলো নিয়ে বলা খাইতে থাকো সারাদিন টিকটকে ভিডিও বানাইতে থাকো একটা কথা স্পষ্ট করে মনে রাখো ভাই যান শোনো একটা কথা তোমার স্পষ্ট করে মনে করাই ইবাদতের ক্ষেত্রে বলো মানার ক্ষেত্রে বলো যে কোনো ক্ষেত্রেই তুমি বর্ণনা করো আল্লাহ তালার উপাসনা ছাড়া কোনো উপায় নাই কোনো কিছুতে তোমার মুক্তি মিলবে না আল্লাহ তালার পরেই আল্লাহ তালা তোমার বাপমার কথা বলে নেই আল্লাহ তালার পরে আল্লাহ তালা বলছেন আল্লাহ রসুল সাল্লা আলী হুসাল্লামের কথা এর পরে সে গিয়ে বলছেন বাবা মার কথা অর্থাৎ তিন নম্বরে প্রথমে আল্লাহ তারপরে রসুল এর পরে তোমার বাবা মা আর তুমি তোমার মাকেই রব বানিয়ে দিয়েছো ইসলাম তোমাকে এত আবেগী হতে বলে নাই মায়ের সম্মান সম্পর্কে ইসলাম মায়ের কদর সম্পর্কে ইসলাম যতটুকু আমাদেরকে শিখিয়েছে আমাদেরকে জানিয়েছে কোনো ধর্মেই এতটা বলা হয় নাই মায়ের সম্মান সম্পর্কে এত বিস্তর করে দেওয়ার পরও তোমাকে এই পর্যন্ত আবেগ দিয়ে খেলতে বলা হয় নাই তুমি কেন খেলো হ্যাঁ মূর্খ খোথাকার খেলতে খেলতে নিজেকে তো জাহান্নানের দিকে নিয়ে যাচ্ছ তুমি জানো না সির্ক যে করবে শিরকের গোনা কোনোদিন ক্ষমা হবে না তহবা করে যদি তুমি ফিরে না আসতে পারো অবস্থায় মারা গেলে থাকার জায়গা জাহান্নান এরপরে আসে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আর সেটি হলো টিকটকে কিছু গান চলে আরবি গান মানে আরবি শব্দের দেওয়া হয় তার পিছনে এটা দিয়ে অনেককে আমি দেখেছি ভিডিও বানাইতে মানে সুন্দর সুন্দর ভিডিও তারা বানাচ্ছেন এবং আমরা তাদেরকে ইসলামের শেহজাদা ইসলামের শেহজাদি আপনাকে দেখলে আমার ইসলামের সহজাদির কথা মনে করে যায় আপনি ইসলামের শেহজাদি আপনি ইসলামের শেহজাদা ভাই আপনার দিক গান ভাই খোঁজ নিয়ে দেখছো এই গানগুলোর অর্থ কি দাঁড়ায় ম্যাক্সিমাম গান আমি যেগুলি শুনেছি আর যে গানগুলো